শীতকালে মাছের দাম বেশি।
নমস্কার বন্ধুরা, আমি সৌমিক সরকার। আমার অন্তরে অন্তরস্থল থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। বন্ধুরা, কিভাবে অল্প সময়ের ভিতরে একটা ব্যবসা প্রসার এবং পরিচিতি লাভ করবেন? বন্ধুরা, বর্তমান আধুনিক যুগে সব কিছু দ্রুত সম্ভব আছে। সেই ক্ষেত্রে কি না করতে পারছে মানুষ, অল্প সময়ের ভিতরে অনেক কিছু করা সম্ভব হচ্ছে। এই আধুনিক যুগে আপনার ব্যবসা পরিচিতি লাভ বাড়াতে গেলে একটা অনলাইন ফেসবুক পেজ থাকতে হবে, সেই সঙ্গে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলবেন এবং আপনার দোকানে যে সমস্ত কাস্টমারগুলো আসবে তাদেরকে আপনি অনলাইন যে দুটো পেজ আপনার আছে, ফেসবুক এবং ইউটিউব চ্যানেল, এগুলোকে আপনি শেয়ার করবেন। দেখবেন অতি দ্রুত আপনার ব্যবসার উন্নতি ঘটবে এবং পরিচিতির এমনইভাবে লাভ বাড়াবে আপনি কল্পনা করতে পারবেন না। এই পরিচিতি আপনি কোনো পেপারে বিজ্ঞাপন দিয়েও করতে পারবেন না। এই দুটো বিষয় মাথায় রাখবেন, খুব দ্রুত আপনারা ব্যবসা পরিচিতি লাভ করতে পারবেন। ধন্যবাদ।